আসসালামু আলাইকুম। আমি আসছি দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, দাউদপুর ইউনিয়ন,
হেয়াতপুর গ্রাম
একটি হেয়াতপুর গ্রাম, একটি ফার্মার্স হাব সবজি নার্সারি বাগান পরিদর্শনে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সবজি বাগানটিতে কি ধরনের চারা উৎপাদন করা হয় আর কিভাবে করা হয়, সম্পূর্ণ বিস্তারিত আমাদের ভিডিওতে পাবেন।
চারা উৎপাদন
আমরা প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি পেঁপে গাছ। আমাদের এই পেঁপে গাছগুলো আমাদের ফার্মার্স হাব সবজি নার্সারিতেই উৎপাদন করা হয়েছে। এগুলো পরীক্ষামূলক এই নার্সারিতেই চাষাবাদ করা হচ্ছে।
বাজার
আসলেই এই পেঁপে গাছগুলো কি ধরনের ফল দিবে বা কীরকম হবে সেগুলো পর্যবেক্ষণ করেই তারা চারাগুলো বাজারজাত করে থাকে। তো এখন আমরা যেখানে চারা উৎপাদন করে আমরা সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে তারা চারা উৎপাদন করছে।
সঙ্গে থাকবেন।
এবং আমরা যে ফার্মার্স হাব সবজি নার্সারির যিনি স্বত্বাধিকারী, আমরা ওনার সঙ্গে কথা বলে জানবো তার এই সব পথে বা এই যে নতুন উদ্যোক্তা হিসেবে আসছে তার ইয়াটা কি। ওনার নাম হচ্ছে মাহাবুর রহমান। তো আমরা তার সঙ্গে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আমরা আসছি ভাই অনেক দূর থেকে আপনার নতুন উদ্যোক্তার কথা শুনে। আপনি নতুনভাবে এটা শুরু করছেন, এটা আসলে এটা কোথা থেকে আইডিয়াটা পেলেন এবং এটাতে কি কি চারা পাচ্ছেন আমরা তার বিস্তারিত একটু জানতে চাচ্ছি।
আইডিয়া পেলাম আমার নিজেরই ব্রেনটে পেঁপে নিয়ে কাজ করলাম, যে পেঁপে চারা বীজ কিনে নিয়ে এসে চারা তৈরি করলাম, আল্লাহর রহমত হয়েছে। আর আমার বাড়িতে একটা গাছ ছিল পেঁপে, ওটার থেকে আমার মন শান্তি যে একটা গাছে যদি 2 মণ 2.5 মণ পেঁপে দেয় তাহলে 100 গাছে কত পেঁপে দিবে,
একটা গাছ তাহলে তো 100 গাছ হলে তো তাহলে 200 মনের মতো অনেক পেঁপে হয়ে যাচ্ছে।
অনেক দিবে। হ্যাঁ, এটা নিয়ে আমার শুরু। তো আল্লাহর রহমত আমি এগিয়ে যাচ্ছি। এবং তারপরে
তো আপনার এখানে মানে পেঁপের চারা কি কি এক ধরনের পাওয়া যায় না কি কি জাতের পেঁপে চারা পাওয়া যায়?
আমার দুই জাত, শাহি জাত আর টপ লেডি।
আর টপ লেডিটা সম্ভবত প্রত্যেকটা গাছে পেঁপে আসবে এরকম ইয়ে আছে না?
তো আসবেই, টপ লেডি আসবেই, শাহি জাত আসবে, কিন্তু শাহিতে এক জায়গায় 3টা করে চারা দেওয়া হয় এক কাপে, 3টা, একটা রাখবে বাকি 2টা কেটে ফেলবে।
ও হ্যাঁ, বুঝতে পারছি।
সেটা গাছ কিছুটা বড় হওয়ার পর।
হ্যাঁ, পেঁপে কি মানে পেঁপের সাইজটা কিরকম হয়?
আচ্ছা, শাহিটা হবে আবার 4 কেজি 5 কেজি।
অনেক বড় তো, অনেক তো।
হ্যাঁ, তবে এটা অত হবে না, 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়।
আর হচ্ছে আপনার টপলেডি, আপনার হচ্ছে পেঁপে মানে জাতটা কোনটা সবচাইতে বেশি ভালো যদি এটা বলতেন তাহলে আমাদের দর্শকদের জন্য ভালো হতো, তারা কোনটা লাগালে বেশি ভালো সুবিধা হবে।
জাত বলতে কি, হ্যাঁ বলতে শাহি জাতটা আমার মনে হয় যে বেশি ভালো, যেহেতু শাহিটা বড় হয় এবং পছন্দ করে।
কিন্তু সাইজারটা কি প্রত্যেকটা গাছে কি পেঁপেটা ধরে না মিস যায়?
ওই যে আমরা এক কাপে 3টা গাছ দেবো, তার দেখা যাচ্ছে যদি একটা ছেলে গাছ হয় কেটে ফেল দেবে, তারপর একটা মেয়ে গাছও থাকবে এরকম।
হ্যাঁ। আর আপনার কাছে পেঁপে ছাড়া কি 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 সবজির চারা পাওয়া যায়?
তারপরে আছে আমাদের মরিচ আছে হাইব্রিড জাতের, তারপরে যে বেগুন আছে, মরিচ বেগুন, আর সিজনেতে যে টমেটো, এটাও করা হয়।
তো আপনি সব মিলিয়ে এখানে কিরকম টাকা প্রফিট করতেছেন বা কিছু ইয়া করতেছেন, একটা আনুমানিক যদি দিতেন।
এখানে
হয়তো আপনার ব্যক্তিগত কিছু থাকতে পারে কি যে কারো তো পার্সোনালিটি কিছু থাকে, তো যদি আপনি হয়তো দিতেন তা হয়তো অনেকেই নতুন উদ্যোক্তা হিসাবে এগিয়ে আসতে পারতো, তারা কিভাবে শুরু করবে এই যদি একটু কিছু পরামর্শ দিতেন তাহলে হয়তো তাদের জন্য ভালো হতো জিনিসটা।
করতে পারে, যে কেউ চালু করতে পারে, সমস্যা নাই, এটা তেমন পরিশ্রমও নাই। প্রথমত আপনার যদি 60-70 হাজার টাকা ক্যাশ খাটায়, যেমন এই নেট কিনা লাগবে, বাঁশ কিনা লাগবে, হুম হুম নিচে তাপ আর একটা, এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, যেন গাছে ছোট চারা গাছ তো বেশি তাপ সহ্য করতে পারে না।
হ্যাঁ, অবশ্য আপনার এই যে দেখতেছি হচ্ছে ডবল করে নেট দেওয়া আছে, আপনার উপরে একটা নেট, আবার হচ্ছে এই 1-1.5 ফুট নিচে আবার একটা নেট দিচ্ছেন, এটা কি কারণে? হ্যাঁ, তো আমার সর্বশেষ কথা আরেকবার যদি আপনি বলতেন কি যে এই যে আপনার নার্সারিটা যে করছেন আপনি ফার্মার্স হাবস সবজি নার্সারি, এটাতে আপনি কি পরিমাণ লাভ করতেছেন বা লাভের আশা কতটুকু যদি বলতেন আমাদের নতুন যারা নতুন উদ্যোক্তা আছে, অনেক শিক্ষিত বেকার আছে, তারা হয়তো কিছু করতো, তাহলে তাদের জন্য সুবিধা হতো।
হুম।
আরেকবার যদি আপনি বলতেন তাহলে আমাদের সুবিধা হতো আর কি।
আমি বলতেছি যেটা, যে এটা লাভ লস ব্যবসাতে দুটাই আছে, যেমন হয়তো লাভও আছে লসও আছে।
সেটা তো অবশ্যই।
উনি যদি করলাম তো প্রথমে যে 60-70 হাজার টাকা যদি খরচ করে এই ঘর করতে, চারা শেড টেড, প্রথমত একটু খরচ বেশি, তারপরে ব্যবসা একবার রানিং হয়ে গেলে চলতে চলতে তখন কিন্তু খরচ এত নাই না, আশা করা যায়।
হ্যাঁ, টাকার পিছনে ফিরে তাকাতে হবে না আশা করা যায়।
যেমন আমি রাজমিস্ত্রির কাজ করতাম, সেটা অনেকেই জানে, তো এখন বাদ দিয়ে সব করতেছি, আল্লাহর রহমত ভালো আছে আলহামদুলিল্লাহ।
তাহলে তো অবশ্যই আপনি যে রাজমিস্ত্রির কাজ করতেন ওখানে কিন্তু 18-20 হাজার টাকা একটা বেতন পাতেন, কিন্তু 18-20 হাজার টাকার আপনি একটা কাজ ছাড়ে দিয়ে আপনি এই যে মনে করেন নার্সারি করেন, অবশ্যই নার্সারি করতেছেন এখানে অবশ্যই তাহলে লাভ আছে আপনার।
পারতাম ওটা ছেড়ে দে। হুম। আর হ্যাঁ ভালো আছে। আর এটা নিজের স্বাধীনতা, মন চাইলাম কোথাও ঘুরতে গেলাম, আবার মন চাইলাম যে এখানে কাজ কাম করে টোরে একটু রেস্ট করলাম, ঘুমালাম, শান্তি আছে।
হ্যাঁ, আসল কথা এখানে একটা
নিজের নিজের অধীনে করতেছি, এটা অনেক শান্তি।
বড় পয়েন্ট, এই যে কেউ যদি নতুন উদ্যোক্তা হয় সে নিজের থেকে কিছু করতে পারে, তার কিন্তু একটা ব্যক্তি স্বাধীনতা থাকে।
হুম হুম
আমি যখন একজনের আয়ত্তে কাজ করব তখন কিন্তু আমার সেই স্বাধীনতা থাকবে না, কারণ তখন সে আমাকে সময় বাঁধিয়ে দিবে। এই জন্যই নিজে কিছু করতে চাইলে কোনো না কোনো ছোট হোক বড় হোক, ছোট থেকেই ব্যবসা শুরু করা কিন্তু ভালো।
হুম।
যে কোনো ব্যবসা করেন, নিজে করেন, অবশ্যই আপনার ব্যক্তি স্বাধীনতা থাকবে। সর্বশেষ আমাদের এই আপনারা নাম্বার সংগ্রহ করে অবশ্যই কল করবেন, কল করে কথা বলবেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুর রহমান। উনি আপনাদের যথাসাধ্য হেল্প করার চেষ্টা করবে। আর আপনারা আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন, আমরা আবার সুন্দর নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আপলোড দিব। এখানে আমরা আজকের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।